আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি মদিনা শরীফের, এটা হচ্ছে একটা জিনের পাহাড়ে যাওয়া হচ্ছে। তো ধীরে ধীরে দেখতে থাকুন আর রোডঘাটের অবস্থা দেখুন সৌদি আরবের মদিনা শরীফ। তো জিনের পাহাড়ে যাচ্ছি। আসলে গাড়ি চলে তো চলে না, এরকমের মধ্যেই আছি আর কি। তো কারণ ডরও লাগে, কারণ এখানের মধ্যে জিনের পাহাড়, তো শুনতেও কিন্তু একটা অবাক বা একটা ডরের ব্যাপার, একটা ভয়ের ব্যাপার আছে। তো বুঝতেই পারছেন। তো এটা কিন্তু 1/1 রোড। তো দুই পাশে কিন্তু শুধু দেখুন পাহাড় আর পাহাড়, দুই পাশে শুধু পাহাড় আর পাহাড়, সামনে যা তাকাবেন শুধু পাহাড় পাহাড়ই দেখা যাবে। তো বুঝতেই পারছেন এটা হচ্ছে সৌদি আরব মদিনা শরীফ। তো চারিদিকে শুধু পাহাড় আর মরুভূমি, কোনো গাছগাছরা, কোনো ছায়া, কোনো কিছু নাই। এই তো একটা কত সুন্দর উট দেখা যাচ্ছে দেখুন। তো এইগুলি কিন্তু আসলে এখানে বাজার জমে আপনার গরিবদের, এখানে কিন্তু অনেক গরিব আছে। তো সৌদি আরবে কিন্তু বধূ বলে। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের কমেন্ট করবেন, অবশ্যই আমি চেষ্টা করব।